আসসালামু আলাইকুম। আজকে দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকে 23শে ডিসেম্বর 2024। স্পেশাল এই জন্য যে 2022 সালের এই দিনে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছিলাম। তো আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ডে। তো ওয়াইফের ইচ্ছে যে বাইরে খাবে, এই জন্য বাইরে আসছি রাত্রে ডিনার করার জন্য। তো 2 বছর হয়ে গেল একসাথে পথ চলার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ 2 বছর অনেক সুন্দরভাবে কাটিয়েছি। জীবনের বাকি দিনগুলি যেন এভাবেই সুখে শান্তিতে একসঙ্গে কাটাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কি কি খাচ্ছি সেটা এখন আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন।
এটা হচ্ছে স্পেশাল নান, এটা অনেক টেস্টি। আর এটা হচ্ছে চাপ, এটা অনেক টেস্টি। আর এইখানে সালাদ, সালাদটা এখানে অনেক সুন্দর হয়। আর এটা হচ্ছে নর্মাল একটা নান। তো এই হচ্ছে আমাদের মেনু। আসলে খাবারের টেস্টটা খুবই ভালো ছিল, খুবই সুন্দর।